আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টটা হলো আপনার টেন্ডার ওয়াইফাই সিক্স router. এটার মডেলটা হলো X T X twelve pro. তো রাউটারটা খুবই ভালো এবং এটা হলো অনেক স্পিড এবং হাই কোয়ালিটি, অনেক ভালো, গিগাবাইট প্লাস পোর্ট সবই আছে এটার মধ্যে। আর এটা হলো পনেরোশো এমবিবিএস এর রাউটার। রাউটারটা খুবই ভালো এবং ওয়াল কিল করে, খুবই ভালো মানের। আমি আপনাদের সব ফিউচার দেখাবো, আপনাদের সব কিছু এই যে এখানে দেয়া আছে। টেন্ডার রাউটার মানে আপনাদের অনেক কোয়ালিটিফুল রাউটার, কম টাকায় ভালো মানের রাউটার পাওয়া যায় টেন্ডার রাউটার। তো এক কথায় রাউটারটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স এবং পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু এই যে পনেরোশো এমবিবিএস, এই যে এখানে লেখা আছে দেখেন, হাই স্পিড ওয়্যারলেস এক্স পনেরোশো ওয়াইফাই ওয়াইফাই সিক্স router. তো যাই হোক বন্ধুরা, রাউটারটা খুবই ভালো এবং অনেক কোয়ালিটিফুল। যাদের বাসা ধরেন দুই হাজার বা আড়াই হাজার স্কোয়ার ফিট, তাদের জন্য এটা অনেক ভালো একটা রাউটার হবে, খুবই ভালো। আর আমাদের এই Gadget Dunia ইনশাল্লাহ যারাই নেবেন আমাদের এই Gadget Dunia থেকে ভালো মানের প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। তো এটার অফিসিয়াল ওয়ারেন্টি আমরা এক বছর দিচ্ছি, আমরাও পাচ্ছি এক বছর, আপনাদেরও দিচ্ছি এক বছর। যেদিন থেকে কানেক্ট করবেন ওই দিন থেকে এক বছরের ওয়ারেন্টি পাবেন। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হলো আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন এবং আমাদের চ্যানেলটা বেশি বেশি ভিডিওগুলো সবাই দেখবেন ইনশাল্লাহ। এই চেষ্টা করবেন ফুল ভিডিওগুলো দেখার জন্য। আর আমাদের Gadget Dunia থেকে ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন, কারণ আমরা কখনোই খারাপ জিনিস বিক্রি করি না, আর করার ইচ্ছাও নাই। তো বন্ধুরা, এটার দাম আমি বলে দিব। এটার দাম রাখতেছি আমরা আটত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর সেক্ষেত্রে হলো আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, এটা যেখান থেকেই নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আপনার ডেলিভারি ম্যান যাবে আপনাদের এখানে, যাওয়ার পরে মাল বুঝে পাবেন, তারপরে টাকা বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন। তো বন্ধুরা, সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভালো জিনিস ভালো জিনিস পেতে হলে অবশ্যই Gadget Dunia র সাথে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।